NRC এখন বলছে করতে হবে।
NRC.
আমায় চিঠি দিয়ে বলছে।
NRC आएगा।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? অলরেডি কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী NRC র যে দ্বিতীয় পর্যায়ে যে প্রস্তাব তিনি মেনে নিয়েছেন, মানে এনপিআর এর প্রস্তাব মেনে নিয়েছেন, ন্যাশনাল পপুলেশন রেজিস্টার অর্থাৎ জাতীয় <clears throat> জনগণনা বা জাতীয় জনগণনা যে হবে তার কাস্ট সেন্সাস, কতগুলি ধর্মের মানুষ রয়েছে বর্তমানে, জনসংখ্যা কতগুলো বেড়েছে, কোন জাতি কোন ধর্ম, যেটাকে বলা হয় কাস্ট সেন্সাস। গত 2011 সালে এটা হয়েছে, 2011 সালে লাস্ট এটা হয়েছে, তারপরে কিন্তু কোনোভাবে কিন্তু 22 সালে হওয়ার কথা রয়েছিল, তো সেটা কিন্তু এখনো পর্যন্ত হয়নি, প্রায় 3 বছর পিছিয়ে রয়েছে। তো এবার প্রধানমন্ত্রী এবং সরকারের তরফ থেকে একটি যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে বন্ধুরা, বাড়ি বাড়ি আগের মতো এসে আর কাস্ট সেন্সাস হবে না, এখন অনলাইনে কিন্তু এটা করা হবে, অর্থাৎ প্রতিটি পরিবারকে এখন অনলাইনে কিন্তু এনপিআর সাবমিট করতে হবে। এনপিআর এর জন্য আপনাকে প্রথমত যেটা করতে হবে সেটা যে আপনাকে অনলাইনে যখন আবেদন শুরু হয়ে যাবে তো আপনাকে সাবমিট করতে হবে। কি সাবমিট করতে হবে? আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। সেই ফর্ম ফিল আপ করার সময় আপনাকে আপনার বাড়ির তথ্য, পারিবারিক তথ্য, যেমন আপনার পুরুষ মহিলা কতজন রয়েছে, তাদের বয়স কত, বিবাহিত অবিবাহিত, যেমন পড়াশোনা কতদূর রয়েছে, কি কাজ করছেন, তো সমস্ত তথ্য বন্ধুরা আপনাকে দিতে হবে। প্রায় 30টি থেকে 35টি পর্যন্ত প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। যদি ভুল হয়ে থাকে সাবমিট করার সময় তো আপনি সেটা আবার কারেকশনও করতে পারবেন। এভাবে সবাইকে কিন্তু একটা ফিল আপ করতে হবে এবং এটা কিন্তু একটা ডেটা শিট তৈরি হবে, একটা প্রতিটা ফ্যামিলি একটা ডেটা শিট গভর্নমেন্টের কাছে চলে যাবে। গভর্নমেন্ট সেটা দেখবে, দেখে বুঝবে যে গত 11 বছরে বা 12 বছরে পশ্চিমবাংলায়, আমি পশ্চিমবাংলার কথাই বলছি, কতগুলো জনসংখ্যা বেড়েছে, হিন্দু মুসলিম কত বেড়েছে, কোন ডিস্ট্রিক্ট কত বেড়েছে, সেটা কি বাংলাদেশের সীমান্ত লাগোয়া কিনা, ঠিক আছে। প্রায় 2060 কিলোমিটার হয়তো বাংলাদেশ পশ্চিমবাংলার সীমান্ত রয়েছে, যেখানে প্রচুর পরিমাণে হিন্দু মুসলিম সব মিলিয়ে কিন্তু একটা অনুপ্রবেশের খবরাখবর রয়েছে, যারা আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে নিয়েছেন। তাই ভারতবর্ষে যখন NRC শুরু হয়েছিল 1951 সালে, তো তার মূল উদ্দেশ্য ছিল বন্ধুরা মূল ভারতীয় অর্থাৎ আসল ভারতীয় তাদেরকে চিহ্নিত করা, তাদেরকে ভারতে রাখা, বাকিদেরকে বের করে দেওয়া। এবং ভোটার কার্ড করে নিলে যে আপনি ভারতীয় নাগরিকত্ব হয়ে গেলেন বা আধার কার্ড করে নিলে হয়ে গেলেন তা কিন্তু না। এখন আপনি আধার কার্ডটা দেখবেন, প্রথমে দেখবেন লেখা রয়েছে যে আধার কার্ড কিন্তু ভারতের নাগরিকত্ব প্রমাণ করে না, বা আধার কার্ড জন্ম তারিখ বার্থ সার্টিফিকেট প্রমাণ করে না। তাই আধার কার্ড নয়, আপনার কাছে অবশ্যই বার্থ সার্টিফিকেট থাকতে হবে, তবেই কিন্তু আপনি ভারতীয় নাগরিক। সেটা কিন্তু 1987 সালে পরে হলে বেশি গণ্য হবে, কিন্তু 1987-এর আগে জন্ম হলে সেক্ষেত্রে আপনার এটা কোনো প্রয়োজন নেই। এবার মূল যে ডকুমেন্টগুলো সেটা 1947 থেকে 1971 সালের মধ্যে যে দলিলগুলো সেগুলো আপনাকে শো করতে হবে। এবার লিস্ট ডকুমেন্টস ইনক্লুড এখানে বলা হয়েছে ইলেকটোরাল রোল আপ টু 25শে মার্চ 1971 সাল। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট বিষয় বন্ধুরা। 1971 সালে 25শে মার্চ, এটা কিন্তু আপনাকে আপনার বাপ ঠাকুরদাদার বংশ যদি কারো থাকে, যদিও পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি এটা দিয়ে দিয়েছেন অলরেডি, 1952 থেকে 1971 সালের আপনার বাপ ঠাকুরদার যদি ভোট দিয়ে থাকে তো তার ভোটার লিস্টটা আপনি কিন্তু অনলাইনে পেয়ে যাবেন, যেটা এখনও কিন্তু পাওয়া যাচ্ছে। সেই 1951 থেকে 1971 সালের কথা বলছি। আর এখন তো অনেকগুলো জেলা ভাগ হয়ে দুভাগ হয়ে গেছে, তো সেই হিসাবে কিন্তু আপনাকে সার্চ করতে হবে, একটু কমপ্লিকেটেড, বাট অনেকগুলো পিডিএফ আপনি পেয়ে যাবেন। এরপরে NRC হয়েছিল ভারতবর্ষে প্রথম 1951 সালে, তারও কিন্তু লিস্ট আপনি পেয়ে যাবেন, সেটাও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট বিষয়। এই লিস্টে যদি আপনার কোনো ফ্যামিলির নাম থাকে তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা মনে রাখবেন আপনার কিন্তু বাল্যে বাল্যে হয়ে গেল, আপনি বেঁচে গেলেন। একটি প্রমাণ মিস করবেন না, যদি NRC শুরু হয়ে যায় তো আপনি কিন্তু প্রমাণ জোগাড় করতে পারবেন না, আপনাকে কিন্তু এদিক ওদিকে ছুটাছুটি করতে হবে, তখন কিন্তু আপনি কোনো কুল কিনারা পাবেন না। তাই আগের থেকে আস্তে আস্তে রেডি করবেন, কারণ NRC শুরু হয়ে গেলে আপনাকে কিন্তু বড় পস্তাতে হবে। কারণ ডকুমেন্টস না থাকলে এবং প্রথম তালিকায় নাম না উঠলে, প্রথম দফায় নাম না উঠলে আপনার নাম অবজেকশন চলে আসলো, নামই উঠলো না, তো আপনাকে প্রথমত কী করবে গভর্নমেন্ট, আপনার ব্যাংক ব্যালেন্স সমস্ত পরিষেবা থেকে আপনাকে বঞ্চিত করবে, বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত করবে, আপনার বাচ্চা সন্তান তারাও সুবিধা পাবে না, আপনার প্যান কার্ড, আধার কার্ড সব কিছু কিন্তু আপনার ডিলিংক করে দিতে পারে। এরপরে ল্যান্ড এবং টেনেন্সি রেকর্ড, জমির কাগজ, এটাও কিন্তু 1947 থেকে 1971 সালের মধ্যে থাকলে সেটা কিন্তু আপনি দেখাবেন, আপনার দাদুর হোক না কেন কোনো সমস্যা নেই, মানে পিতৃ পরিচয় দিয়ে আপনাকে দিতে হবে। সিটিজেনশিপ সার্টিফিকেট, এটাও কিন্তু আগের যেটা আপনাকে বললাম 1947 থেকে 1971 মধ্যে আপনাকে শো করাতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট, যেটা আপনাকে বিডিও, এসডিও, ডিএম যারা আপনাকে দিয়েছে সেটা কিন্তু আপনাকে থাকলেও কিন্তু আপনি বাঁচতে পারবেন। পাসপোর্ট থাকলে, যদি আপনি বাংলাদেশি পাসপোর্ট থেকে থাকে পাকিস্তানের, সেক্ষেত্রে আপনি বাঁচবেন। ব্যাংক বা এলআইসির ডকুমেন্ট আগেকার, সেটা থাকলে আপনি দেবেন। এরপরে বলছে আরও ডকুমেন্ট, যেগুলো বলছে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, যেটা আপনাকে কোনো আধিকারিক দিয়েছে কিনা সেটা আপনাকে দেখাতে হবে এখানে। এডুকেশনাল সার্টিফিকেট, অর্থাৎ আপনি 1947-এর পর থেকে 1971-এ কোনো যদি প্রাইমারি স্কুলে, হাই স্কুলে পড়াশোনা করে থাকেন সেক্ষেত্রেও আপনার কিন্তু কোনো সমস্যা হবে না। রিফিউজি সার্টিফিকেট, এটাও কিন্তু আপনাকে থাকলে সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না, আপনি প্রথম লিস্টের নাম আপনার উঠে যাবে। এরপরে হচ্ছে লিস্ট বি ডকুমেন্টস ইনক্লুড, মানে এটা প্রথমের দফায় যেটা গেলো সেটা মেন ডাইরেক্ট ডকুমেন্ট, এবং অবশ্যই কিন্তু বার্থ সার্টিফিকেট মাথায় রাখবেন। এবার জমির কাগজ, land document, board university certificate, birth certificate, এগুলো কিন্তু মাথায় রাখবেন, এটা ভেরি ইম্পর্টেন্ট বিষয়। এগুলো পরবর্তীতে কিন্তু 1947 থেকে 1971-এর মধ্যে কিন্তু বার্থ সার্টিফিকেট না থাকারই ব্যাপার ছিল। তো সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেটটা এ ক্যাটাগরির মধ্যে রাখা হয়নি, তাই বি ক্যাটাগরিতে কিন্তু বার্থ সার্টিফিকেট রাখা হয়েছে। বার্থ সার্টিফিকেট থাকলে আপনি কিন্তু ভারতের নাগরিকত্ব পেয়ে যাবেন খুব সহজে। ব্যাংক, এলআইসি, পোস্ট অফিসের কোনো রেকর্ড থাকলে, কোনো কাগজ বা কোনো বই করে সেটা আপনার লাগবে। রেশন কার্ড, এটাও যদি পুরনো রেশন কার্ড থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি এখান থেকে বাঁচতেন। পুরনো ভোটার লিস্ট, সেটা আপনাকে থাকতে হবে বন্ধুরা। এরপরে আরও আমি যদি উপরে যাই বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মাথায় রাখবে বিয়ের সার্টিফিকেট, গ্রাম পঞ্চায়েতের প্রধানের সার্টিফিকেট, এগুলো কিন্তু আপনার পূর্ণ থাকলে সেটা আপনি দেখাতে পারবেন। তো খুব সহজে কিন্তু বন্ধুরা আপনি NRC হাত থেকে বাঁচতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আপনি কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you so much.